Dj Lover Manas যখন আসছে আপনাকে তো রাস্তা ছাড়তে হবে।
তো বন্ধুরা, এখন কিন্তু বাজে রাত্রি 11:30, আর এখন কিন্তু লাস্ট রানিং চলছে, 12টার সময় কিন্তু বন্ধ হয়ে যাবে। তো চলো, তো একদম কিন্তু লাস্ট পর্যায়ে। আর B music কি গানটা বাজাচ্ছে তোমরা শোনো। তো দেখতেই পাচ্ছ লাস্ট শেষে। আর এদিকে কিন্তু power music অলরেডি কিন্তু 12টা বাজার আগেই কিন্তু 5 মিনিট আগে ছিল, কিন্তু বন্ধ করে দিয়েছে। আর এদিকে কিন্তু Maa Manasa Pro বন্ধ করে দিয়ে দিচ্ছে। তো চলো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর একদম নতুন হলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলো, দেখা হচ্ছে আবার কোনো কোথাও নতুন আপডেট এবং নতুন ভিডিও নিয়ে।
ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, নতুন হলে সাবস্ক্রাইব করুন।